আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আপনারা সিভিক পরীক্ষার কথা অনেকে শুনেছেন, কিন্তু কারা সিভিক পরীক্ষা তাদের দিতে হবে না? প্রথমত যারা কিনা ফ্রান্সের রিফিউজি হিসেবে রয়েছেন, সাথে করে যারা কিনা প্রোটেকশন সাবসিডিয়ারিতে রয়েছেন, তাদেরকে সিভিক পরীক্ষাটা দিতে হবে না দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে থেকে। সাথে করে যে সকল ব্যক্তির কাগজটা নবায়ন করতে হবে তাদেরও সিভিক ইতিমধ্যে যারা কিনা নবায়নে পেয়েছেন এবং নবায়ন করতে করবেন তাদের এটা প্রয়োজন হবে না সাধারণত। সাথে করে যাদের বয়স পঁয়ষট্টি বছরের বেশি তাদেরও সিভিক পরীক্ষাটা দিতে হচ্ছে না। দিতে হচ্ছে না আরও যে সকল ব্যক্তিদের রোগ রয়েছে, অসুস্থতা রয়েছে, যেটার কারণেতে তারা পরীক্ষা দিতে পারবে না, তারা অক্ষম, সেটার উপরে ভিত্তি করে তাদের যদি একটা অ্যাটেস্টেশন দিতে পারে সেটার কারণেতে তাদের সিভিক পরীক্ষাটা দিতে হচ্ছে না। সাথে করে যেসব ব্যক্তিরা ফ্রান্সে স্টাডি পড়াশোনা করছে তাদের দিতে হবে না। কিন্তু যদি কিনা আপনারা ফ্রান্সের টোটালি ফ্রান্স ভাষাতে পড়াশোনা করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এটা দিতে হবে না। যারা কিনা দেখা যাচ্ছে ফ্রান্সের ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে কিন্তু ইংলিশে বা জাপানিসে বা চাইনিসে তারা সব কোর্সটাই করে যাচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই তাদের পরীক্ষাটা দিতে হবে এই সিভিক পরীক্ষাটা। এর কারণে তো অবশ্যই আপনারা জেনে শুনে তার পরবর্তীতে সবকিছু আবেদন করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।